লেকে কেমন দর্শনার্থীরা আসা যাওয়া করে আপনার মনে হয়েছে?
অনেক তো আসে, আসে যায়। আমরা তো সবসময় দেখি, এখানে আছি, এখানে গাড়ি চালাই।
আপনারা কি এনআইসি লেকে আসার ক্ষেত্রে কোনো যাত্রী থেকে ভাড়া বেশি নেন?
না, পেট বেড়াতে।
ন্যায্য মূল্য নেন, এই তো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Bandarban এর অন্তর্গত থানা lama থানার Aziznagor ইউনিয়নের চেয়ারম্যান লেকে। দর্শক, আপনারা অনেকে অবগত আছেন যে এই চেয়ারম্যান লেক কিন্তু বর্তমান দক্ষিণ চট্টগ্রামের মধ্যে ঐতিহ্যবাহী একটি দর্শনার্থী স্থানে পরিণত হয়েছে। দর্শক, আপনারা এও জানেন যে প্রতিনিয়ত কিন্তু এখানে যে হাজার হাজার দর্শনার্থীরা এই চেয়ারম্যান লেকে আসছেন, তারা নিজেদেরকে একটু রিফ্রেশ করার জন্য তাদের আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব অনেকে কিন্তু এখানে প্রতিনিয়ত আসছে। এই বিষয়ে কিন্তু আপনারা সকলেই অবগত রয়েছেন। দর্শক, তাই আজকে আমরা এই চেয়ারম্যান লেক থেকে এখানে যারা দর্শনার্থী রয়েছে এবং এই চেয়ারম্যান লেকটি যারা পরিচালনা করে উভয়ের সাথে আমরা কথা বলে দেখব। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু আপনার কক্সবাজার সি বিচের মতো কিন্তু এখানে আপনার সিট রয়েছে, সেখানেও আপনারা বসে এনআইসি লেকের যে সৌন্দর্য উপভোগ করতে পারছেন। আর সেখানে কিন্তু ছাতাও রয়েছে, সেই সাথে বেডও রয়েছে। তবে অবশ্যই এনআইসি লেকে কি প্রথম?
না না, প্রথম না, এর আগে আসছি। আজকে এমনি নতুন সাজাইছে, আজকে নতুন আসছে।
আচ্ছা, এনআইসি লেকের সবচেয়ে দর্শনীয় কোন স্থানটা মনে হয়েছে?
আপনার এখানে সব জায়গায় সুন্দর আছে, এখানে এখানে দেখার মতো এরকম মানে ইয়ে নাই, এখানে সবই সুন্দর আছে। এখানে আপনার রেস্টুরেন্ট এটাও সুন্দর আছে, আপনার এখানে উপরেও সুন্দর আছে, সব জায়গায় আপনার এখানে সুন্দর আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এনআইসি লেক আমরা শুনতে পাচ্ছি, এনআইসি লেক বর্তমান দক্ষিণ চট্টগ্রামের যে স্বনামধন্য একটি দর্শনার্থী স্থান এরকমই পরিণত হয়েছে। আমরা তাও জেনেছি যে এনআইসি লেকের মধ্যে প্রতিনিয়ত হাজার হাজার দর্শনার্থী এখানে ঘোরাঘুরি করার জন্য আসে। তো আসলে এনআইসি লেককে সবচেয়ে দর্শনার্থীরা পছন্দ করার অন্যতম কি কারণ বলে আপনি মন্তব্য করতে পারেন?
মূলত হচ্ছে আপনার এখানে লেকটা মেইন ফ্যাক্ট আছে, মানে লেকটার কারণে মানুষ বেশি আছে, আর পাহাড়গুলোর জন্য মানুষ বেশি আছে।
দুই নম্বরে গিয়ে এখানে আপনার পরিবেশ সবকিছু একদম ভালো, মানে কোনো গ্যাঞ্জাম নাই। এখানে আসলে মানুষ একটা সৌন্দর্য উপভোগ করতে পারবে, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবে। তারপর যে যে কোনো অন্য অন্য জায়গায় কোনো মানুষ ইভটিজিং এর শিকার হয়, এখানে এটা হয় না। আমাদের এখানে পর্যাপ্ত মানে আমরা সিকিউরিটি গার্ড রাখছি। কোনো সমস্যা হলে আমাদের কর্তৃপক্ষকে জানালে আমরা সাথে সাথে ব্যবস্থা নিই। এটাই হচ্ছে, এই জন্যই মানুষ আমাদের এখানে বেশি আসে।
এনআইসি লেকে কি প্রথম?
জি, আমি প্রথম আসছি।
আচ্ছা, এনআইসি আপনি এক মিনিটের ভিতরে এনআইসি লেকের কোন সাইডটি ভালো লেগেছে এবং কোন সাইডটি খারাপ লেগেছে এই বিষয়টি একটু তুলে ধরুন।
না, পরিবেশমূলক স্থান, নিরিবিলি, এটা ভালো ভালো দিক। বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে অনেক ঘোরাঘেরা করা যায়, কিন্তু ওনাদের যে কস্ট, ওনারা হয়তো অনেক কষ্ট করে অনেক টাকা খরচ করে এগুলো করছেন, কিন্তু ওনাদের যে পাবলিকের জন্য কস্টটা একটু বেশি হয়ে যাচ্ছে। যেমন মনে করেন টিকিট টিকিট পার পার্সন এই 25 টাকা, ঠিক আছে, ইউজুয়ালি এটা অ্যাকসেপ্ট করা যায়। এরপরে দেখেন আপনি এই যে নৌকাগুলা, ওরা এই 30 মিনিট 300 টাকা, এটা অনেকটা হাই হয়ে যাচ্ছে না? তো এখানে আসবে কারা? এটা গ্রাম অঞ্চলের একটা লেক, এখানে আসবে মনে করেন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মানে সাধারণ যারা আছে তারা তো আসবে। হাই মধ্যবিত্ত তো এখানে আসবে না, ওরা যাবে ভাটিয়ারি লেকে, ওরা যাবে চট্টগ্রাম শহরে অনেক বড় বড় লেক। তাহলে এখানে আসবে যে যারা মধ্যবিত্ততা, তাদের হিসাব করে এগুলো ওনারা একটু মানে মাথায় নেওয়াটা আমি মনে করি জরুরি।
না, এটা এমনি ঘোরাফেরার জায়গার মতো, মানে অনেক সুদর্শন একটা জায়গা, মোটামুটি ভালো আছে। সবগুলা মানে দেখার মতো একটা জায়গা মনে করেন।
এনআইসি লেকে আপনার কোন সাইডটি সবচেয়ে ভালো লাগে এবং কোন সাইডটি খারাপ লাগে এই বিষয়ে যদি একটু তুলে ধরেন।
আমার দেখার মতো এখানে মানে দেখার মতো সব থেকে সুন্দর, কিন্তু মানে এখানে বসার মতো একটু খুব ভালো একটা স্থান মনে করেন। এখানে মনে করেন বাতাস, হাওয়া, মানে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অনেক একটা ভালো একটা গিয়া, মানে খুব বসার মতো এখানে একটা ভালো লাগে, ওই জন্য এখানে আসে সবসময় বসে। এখানে আসলে আমি এমনি সিএনজি চালাই, ড্রাইভার ফ্রেন্ডদেরকে নিয়ে আসছি।
খাবার দাবারের তো তেমন ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, খাবার পানির কোনো ব্যবস্থা নাই এখানে, মসজিদের ব্যবস্থা নাই।
মসজিদের ব্যবস্থা নাই, দেন খাওয়ার দাওয়ারের ব্যবস্থা নাই, এখানে লাঞ্চ করা যাচ্ছে না বা ডিনার করতে চাইলে সেটা ব্রেকফাস্টটা বাদই দিলাম, মাস্ট বি আমাদের লাঞ্চের কিন্তু দরকার ছিল, তাই না?
দরকার ছিল।
আজকে আপনারা কি লাঞ্চের আগে এসেছেন?
হ্যাঁ, আমরা বিকেল আসছি।
Ah.
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটাই হচ্ছে এনআইসি লেকের যে মানসম্মত একটি রেস্টুরেন্ট। এখানে আপনারা যা চাইবেন সবই তাৎক্ষণিক পাবেন, ইনস্ট্যান্ট আপনারা এখানে তরতাজা খাবার পাবেন। এই বিষয়ে আপনারা তো শুনেছেন। তো আপনারা দেখছেন আমি এনআইসি লেকের একটি কাঠের ব্রিজে দাঁড়িয়ে রয়েছি। আসলে দর্শক, এই এনআইসি লেকের যে বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে যাতায়াতের জন্য যে রাস্তাগুলো অত্যন্ত সুন্দর মনে হয়েছে আমার। আপনারা দেখছেন এখানে ছোট ছোট কাঠের ব্রিজ করা হয়েছে এবং কাঠের ব্রিজ আপনি অতিক্রম করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে মাটির রাস্তা দিয়ে কিন্তু আপনারা চতুর্পাশে ঘোরাঘুরি করতে পারবেন। তাই সব মিলিয়ে এনআইসি লেক একটি দর্শনীয় স্থান মনে হয়েছে। তাই আপনারা আসুন, এনআইসি লেক থেকে ঘুরে যান। প্রান্তে দাঁড়িয়ে রয়েছি, এখানে কিন্তু অনেক দর্শনার্থীরা দাঁড়িয়ে তাদের যে সৌন্দর্য উপভোগ করছে। দর্শক, আপনারা শুনেছেন এনআইসি লেকের ভালো দিক এবং খারাপ দিক। আমরা অনেক দর্শনার্থীদের সাথে কথা বলে দেখেছি, এনআইসি লেকের বিষয়ে তারা আমাদেরকে বিভিন্ন বিষয়ে জানিয়েছে। কেউ বলেছে টিকিটের দাম একটু বেশি, কেউ বলেছে নৌকা ভাড়া একটু বেশি, আবার অনেকে বলেছে এনআইসি লেকে এসে তাদের অনেক আনন্দ ফিল হচ্ছে, অনেক ভালো ফিল হচ্ছে। এবং সেই সাথে অনেক দর্শনার্থীরা বলেছে যে আরো যারা নতুন এখানে আসবে তারা যেন এনআইসি লেকে এসে ঘুরে যায়, কারণ তারা বলছে এনআইসি লেক একটি দেখার মতো যে দর্শনার্থী স্থান এবং এই অবস্থান থেকে আপনারা চাইলেও ঘুরে যেতে পারেন। তাই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, এনআইসি লেকে এসে আপনারা ঘুরে যান। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি IssueTv24 থেকে।